মামলার এজাহারে শুধু নামের মিল, এ কারণেই যেতে হয়েছে কারাগারে। শরীয়তপুরের স্বপন খান জামিনে মুক্ত হয়ে বিদেশে গেছেন, কিন্তু এক যুগ ধরে পাননি মামলা থেকে রেহাই। তার নামে জারি হয়েছে ওয়ারেন্ট, অথচ মামলার মূল আসামির খোঁজ মিলেছে যমুনার অনুসন্ধানে। আইনজীবী আর স্বজনরা বলছেন, পুলিশের গাফিলতির কারণে নিরপরাধ মানুষ এক যুগ ধরে অপরাধের গ্লানি আর মামলার বোঝা বয়ে বেড়াচ্ছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শরীয়তপুরের জাজিরার মতিসাগর এলাকার মালেক খানের ছেলে স্বপন খান। পুলিশের কোনো অপরাধের তালিকায় নাম নেই তার। পরিবারের অভিযোগ, এক আসামির নাম এবং বাবার নামের সাথে কাকতালীয়ভাবে মিলে গেছে তথ্য, তাই গ্রেফতার হতে হয়েছে স্বপনকে।
এটা হচ্ছে প্রকৃত আসামি।
মামলার নথি বিশ্লেষণে দেখা যায়, দুই হাজার নয় সালের তেরো ডিসেম্বর গুলশান থানার একটি অস্ত্র মামলায় আসামি করা হয় স্বপন খান ওরফে সুমন খানকে। দুই হাজার বারো সালে ওই মামলায় গ্রেফতার করা হয় মতিসাগর গ্রামের দিনমজুর স্বপন খানকে। ছাব্বিশ দিন কারাভোগ শেষে জামিন মিললেও মামলা থেকে অব্যাহতি পাননি স্বপন। পরিবারের অভিযোগ, এই মামলার মূল আসামি একই উপজেলার পার্শ্ববর্তী হামগাঁও এলাকার স্বপন খান ওরফে সুমন খান অন্য মামলায় কারাগারে রয়েছেন। অভিযোগপত্রের স্থলে নাম ও এলাকার নাম মিল থাকায় এক যুগ ধরে মামলার বোঝা টানতে গিয়ে নিঃস্ব পরিবারটি।
আমি টিউশনি করতাম, ওইভাবে পড়াশোনা করে চালাইতাম। আমার আব্বু কৃষিকাজ করতো। তা আমার যারা আছে, আমার দাদা আছে, আমার সবাই মিলা জিলা ঋণ করে কিস্তি উঠায় আমার আব্বুর বাইরে পাঠায় দেয়, কারণ তাছাড়া আমার ফ্যামিলি চলতে পারতেছে না।
সরকার করতেছে, জজ করতেছে, মূল আসামি ধরা না পারলে আমরা এই আসামি ছাড়তে পারি না, আর উকিলটা চেষ্টাই করতেছে।
তদন্ত করে দেখুক যে সে যদি আসামি হয় তাহলে তার সাজা আমার দাবি থাকবো না।
এর আগে পাসপোর্ট জমা দেওয়া ছিল বিদেশ যাওয়ার জন্য, সে ওইখানে চলে গেছে, এখন তার নামে ওয়ারেন্ট হয়ে গেছে আবার।
আমরা চাই বাবা তার মুক্তি চাই, আমরা শান্তি চাই।
প্রকৃত আসামি স্বপন খান ওরফে সুমন খান সম্পর্কে খোঁজ নিতে হামগাঁও এলাকায় তার বাড়িতে গেলেও পাওয়া যায়নি কাউকেই। জানা যায়, দীর্ঘ কয়েক বছর ধরেই এলাকায় আসে না তারা। তার বিরুদ্ধে রয়েছে প্রতারণা, চাঁদাবাজি সহ নানা অভিযোগ।
স্বপন খাঁ প্রায় চার পাঁচ বছর ধরে দেশে আসে না, জানি ঢাকা থাকে। আর এখন আমরা শুনছি যে সে জেলে আছে, তার মা আছে, ছেলে আছে, স্ত্রী আছে, আর ঢাকা থাকে আর কি।
সে ব্যাংক ডাকাতির সে আছে আট দশ বছর ধরে, তার আমরা দেখি না, অথচ তার এটাতে কিভাবে জড়াইছে এটা আমরা বলতে পারি না। সে ঢাকায় জেলখানায় আছে।
পুলিশ রেকর্ডে থাকা ছবি বিশ্লেষণে দেখা যায়, দুই স্বপনের অস্তিত্ব স্পষ্টতই ভিন্ন। এমন পরিস্থিতির জন্য পুলিশের গাফিলতিকে দুষছেন এই আইনজীবী।
তো শুধু একটি স্বপন খানের উপরে ভিত্তি করে তদন্তকারী কর্মকর্তা তার দায়িত্বের অবহেলা করেছেন বলে আমি মনে করি। কারণ উনি যদি প্রকৃতপক্ষে এই স্বপন খানের ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন যাচাই বাছাই করতেন, তাহলে উনি প্রকৃত রহস্য উন্মোচন করতে পারতেন।
বিষয়টি নতুনভাবে খতিয়ে দেখার আশ্বাস জেলা পুলিশের।
এটা আমরা যেটা জেনেছি অনেক আগের ঘটনা, দুই হাজার নয় সনের। তো এই বিষয়ে আমাদের কাছে এখনও কোনো আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের কেউ কোনো তথ্য চায়নি। যদি চায় তো সেক্ষেত্রে আমরা বিষয়টা প্রকৃতপক্ষে যিনি দোষী তাকে আমরা আইডেন্টিফাই করে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
পুলিশ ও আদালতের হস্তক্ষেপে সুষ্ঠু তদন্তের মাধ্যমে মিথ্যা মামলা থেকে অব্যাহতি চায় স্বপনের পরিবার। S M Shakil, Jamuna news, Shariatpur.